মানুষ তো কত কিছুকে ভয় পায়, কিন্তু সন্ধ্যা নামের এই মেয়েটির এক আজব ভয় আছে। বৃষ্টি হলে সে ভয়ে কাঠ হয়ে যায়, এমনকি ভয়ে সে শাওয়ারের নিচেও দাঁড়ায় না। কেন বৃষ্টিকে সে এতটা ভয় পায় জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত দেখতে থাকো। তো সিনেমার শুরুতে আমরা সন্ধ্যা নামের এই মেয়েটিকে দেখতে পাই। সন্ধ্যা চোখে দেখতে পায় না, কিন্তু সে ব্রেলের মাধ্যমে অনেক লেখালেখি করেছে। এখন সে একজন বড় লেখিকা। একদিন তার বাড়িতে প্রকাশ নামের এক রিপোর্টার ইন্টারভিউ নিতে আসে। রিপোর্টার ঘরে ঢোকার আগে সন্ধ্যা বিভিন্ন জায়গায় ছুরি লুকিয়ে রাখে। সাধারণ কিছু প্রশ্ন করার পরে প্রকাশ তাকে বিয়ের কথা জিজ্ঞেস করতে সন্ধ্যা তাকে পার্সোনাল প্রশ্ন করতে নিষেধ করে। প্রকাশ তার কাছে কিছু লেখা স্ক্রিপ্ট চায়। সন্ধ্যা তাকে একটি কাগজ দেয় যাতে লেখা ছিল বৃষ্টি নিয়ে লেখা কিছু লাইন। কিন্তু হঠাৎ বৃষ্টির কথা মনে পড়তেই সে আবার ভয় পেয়ে যায়। প্রকাশ তাকে বৃষ্টির কথা জিজ্ঞেস করতে সে ভয়ে সরে যায়। সোফার নিচে ছুরি পড়ে থাকতে দেখে প্রকাশের সন্দেহ হয়। সে বারবার বৃষ্টি নিয়ে কথা বলতে চাইলে সন্ধ্যা সোফার নিচে রাখা ছুরিটি বের করতে চায়, কিন্তু প্রকাশ ততক্ষণে তা সরিয়ে নিয়েছে। রান্নাঘরে গিয়ে সন্ধ্যা বন্দুক নিয়ে আসে। প্রকাশ তাকে জিজ্ঞেস করে যে তার নামে একটি গুজব আছে যে সে একবার এক রিপোর্টারকে ডেকে তাকে মারার চেষ্টা করেছিল, কিন্তু সন্ধ্যা এ কথা অস্বীকার করে। সন্ধ্যা বুঝে যায় যে এই রিপোর্টার ইন্টারভিউয়ের নাম করে তার অতীত সম্পর্কে জানতে চাইছে। শাড়ির নিচে লুকোনো বন্দুক বের করে সে তার দিকে তাক করে ধরে। প্রকাশকে জিজ্ঞেস করে যে চাকু সে সোফা নিচে রেখেছিল তা কোথায়। তাকে সাবধান করে দেয় যে সে দেখতে না পেলেও সামান্য নড়াচড়াও সে ধরে ফেলতে পারে। প্রমাণ দিতে সন্ধ্যা প্রকাশের কান ঘেঁষে গুলি করে। প্রকাশ পায়ের জুতো খুলে সন্ধ্যার পেছনে এসে দাঁড়ায়। পেছন থেকে সন্ধ্যাকে ধরে তার হাত থেকে বন্দুক কেড়ে নেয়। এরপর প্রকাশ তাকে জিজ্ঞেস করে যে কেন সে সোফার নিচে চাকু রেখেছিল। সন্ধ্যা তাকে দূরে সরতে বলে আর সাথে চাকু আর বন্দুক ফেলে দিতে বলে। প্রকাশ বলে যে সে এক এক করে তাকে বন্দুকের গুলিগুলো দিয়ে দেবে, কিন্তু তার পরিবর্তে তার প্রশ্নের উত্তর দেওয়া চাই। সন্ধ্যা স্বীকার করে যে সে রিপোর্টারকে মেরেছিল, কিন্তু এই ব্যাপারে তার কোনো আফসোস নেই। এর আগে সে কাউকে মারার চেষ্টা করেনি, কিন্তু এরকম সুযোগ যদি সে আবারও পায় তাহলে সে আবারও মারার চেষ্টা করবে। কিন্তু প্রকাশকে সে মারতে চায় না। সে প্রকাশকে তার কাছে ডাকে। প্রকাশকে তার সাথে শারীরিক সম্পর্ক করার অফার দেয়, কিন্তু সেই সাথে সে লুকোনো একটি ছুরি বের করে প্রকাশকে মারতে চায়, কিন্তু প্রকাশ সময় মতো সেখান থেকে সরে যায়। প্রকাশ বলে হয়তো আগের রিপোর্টার তোমার এই কথায় রাজি হয়নি বলে তুমি তাকে মেরে ফেলেছ। সন্ধ্যা বলে যে সেই রিপোর্টার তার অন্ধ হওয়ার সুযোগ নিয়ে তার সাথে বাজে ব্যবহার করার চেষ্টা করেছিল। এরপরে সন্ধ্যা কিছুক্ষণ একা থাকার জন্য ঘরের বাইরে যায়। হঠাৎ বৃষ্টি পড়তে শুরু করলে সে ভয় পেয়ে যায়। প্রকাশকে বারবার দরজা খুলতে বলে, কিন্তু প্রকাশ লক কম্বিনেশন জানতো না। শেষে সন্ধ্যা তাকে লক কম্বিনেশন বললে সে দরজা খুলে তাকে ঘরে ঢুকিয়ে নেয়। এতে সন্ধ্যা এতটাই ভয় পেয়ে যায় সে প্রায় অজ্ঞান হয়ে যায়। প্রকাশ তার মাথার চুল মুছতে গিয়ে তার চোখ যায় সন্ধ্যার গোপন স্থানে। প্রথমে সে তা ইগনোর করে, কিন্তু বারবার তার চোখ সেখানে আটকে যায়। প্রকাশ তার শাড়ির আঁচল সরিয়ে তাকে দেখতে থাকে। সন্ধ্যাকে সে কিস করতে চায়, কিন্তু নিজেকে সংযত করে সন্ধ্যার জ্ঞান ফেরানোর চেষ্টা করে। কিছুক্ষণ পরে সন্ধ্যার জ্ঞান ফেরে। বুকে আঁচল নেই দেখে সন্ধ্যা তাড়াতাড়ি তার বুক ঢেকে নেয়। এরপর সে চেঞ্জ করতে তার বাথরুমে যায়, কিন্তু প্রকাশও তার পেছন পেছন বাথরুমে গিয়ে হাজির হয়। সে তাকে ছুরি দিয়ে ভয় দেখায়।
প্রকাশ তাকে জিজ্ঞেস করে যে সে কিভাবে স্নান করে, শাওয়ারের নিচে না বাথটাবে। সন্ধ্যা বলে যে সবসময় বাথটাবে স্নান করে, কারণ তার শাওয়ারের নিচে স্নান করতে ভয় লাগে। শাওয়ারের জলে মনে হয় যেন বৃষ্টি পড়ছে। প্রকাশ শাওয়ারের জল ছেড়ে দেয়। সন্ধ্যা বাথটাবে ছটফট করতে থাকে। এই ঘটনার পর রিভিল হতে থাকে সিনেমার একের পর এক টুইস্ট। প্রকাশ তার আসল পরিচয় দেয়, সে একজন সাইকিয়াট্রিস্ট। সন্ধ্যার ভয়ের কথা শুনে সে তাকে চেক করার সিদ্ধান্ত নেয়। তাকে ভয়ের মুখে ফেলে তার ভয় কাটানোর চেষ্টা করে। এরপর সন্ধ্যার কাছে তার অতীত সম্পর্কে জানতে চায়। সন্ধ্যা বলে যে ছোটবেলায় তার বাবা মারা গিয়েছিল। তার যখন বারো বছর বয়স তখন তার মা দ্বিতীয়বার বিয়ে করে। তার সৎ বাবা ছিল একজন মাতাল। পয়সার জন্য মায়ের সাথে রোজ ঝামেলা করত। এই ঘটনায় ক্লান্ত হয়ে একদিন তার মা নিজেকে শেষ করে দেয়। এরপরে তার বাবা সারাদিন বাড়ির বাইরে থাকতো আর রাত ফিরে তাকে উল্টোপাল্টা গালিগালাজ করত। নিজেকে ব্যস্ত রাখার জন্য সে লেখালেখি শুরু করে। একদিন বৃষ্টির রাতে তার বাবা আর তার বন্ধু ঘরে ঢোকে। কিছু বোঝার আগেই লোকটি সন্ধ্যাকে ঘরের মধ্যে নিয়ে যায়। বিছানায় তার হাত পা বেঁধে তার সাথে জবরদস্তি করে। এই ঘটনায় সন্ধ্যা এতটাই ট্রমাটাইজড হয় যে বৃষ্টি হলেই তার সেই ভয়ঙ্কর অভিজ্ঞতার কথা মনে পড়ে। পুলিশের কাছে কমপ্লেন করলে পুলিশ তার বাবাকে ধরে নিয়ে যায়। তাকে এতটা মারধর করে যে সেখানে সে মারা যায়। কিন্তু তার সাথে যে এই নোংরা কাজটি করেছে তার খবর সে পায় না। কিছুদিন পরে জানতে পায় যে সে প্রেগনেন্ট। একদিন তার কাছে একটি বিয়ের সম্বন্ধ আসে। অবিনাশ নামের এক লোক তার সবটা জানা সত্ত্বেও তাকে বিয়ে করতে চায়। এভাবে তার দিন ভালোই যাচ্ছিল, কিন্তু বাচ্চা জন্ম দেওয়ার সময় সে জানতে পায় তার বাচ্চা মৃত। অবিনাশ তার সাথে দেখা করতে আসে না। যে মহিলাকে সে এতক্ষণ ডাক্তার ভেবেছিল সে বলে তার কাছে সে একটা বাচ্চা চেয়েছিল, সে তাও দিতে পারল না। বাচ্চার জন্যই তার স্বামী সন্ধ্যাকে বিয়ে করে এনেছিল, কারণ দীর্ঘদিন তাদের বাচ্চা হচ্ছিল না। এখন বাচ্চা দিতে না পারলে তার আর থেকে লাভ কি? তারা সন্ধ্যাকে বাড়ির বাইরে বের করে দেয়। সন্ধ্যার এসব অতীতের কথা শুনে ধীরে ধীরে প্রকাশ সন্ধ্যার প্রেমে পড়ে যায়। সন্ধ্যার সাথে এক নতুন জীবন সে শুরু করতে চায়। ততক্ষণে সন্ধ্যাও কিছুটা প্রকাশের প্রেমে পড়েছে। সে রাজি হয়ে যায়। তারা একে অপরের সাথে সময় কাটাতে শুরু করে। ধীরে ধীরে সন্ধ্যা স্বাভাবিক জীবনে ফিরে আসে, কিন্তু প্রকাশ তাকে কিস করতে গেলে সন্ধ্যা সেখান থেকে সরে যায়। এখানে রিভিল হয় সিনেমার আরেকটি টুইস্ট। সন্ধ্যা বুঝতে পেরে যায় যে প্রকাশই সেই লোক যে তার সাথে জবরদস্তি করেছিল। প্রকাশের সত্যটা বেরিয়ে গেলে সে সন্ধ্যার হাত বেঁধে দেয়। প্রকাশ বলে যে সত্যি তাকে খুব ভালোবাসে, কিন্তু প্রকাশ একজন সাইকো। সন্ধ্যা ধীরে ধীরে তার থেকে দূরে সরতে থাকে। এরপর প্রকাশ একের পর এক তার সত্যি বলতে থাকে। সেই অবিনাশে যে তাকে বিয়ে করেছিল তার শুধু দরকার ছিল তার পেটের বাচ্চা, কারণ তার স্ত্রী তাকে নপুংসক মনে করে। তাই সে তার সৎ বাবাকে টাকা লোভ দেখিয়ে তার সাথে জবরদস্তি করেছিল। হসপিটালের ডাক্তারের জন্য তার বোনকে সাজিয়ে নিয়ে এসেছিল। সে তার বোনকে ভয় দেখিয়েছিল যদি সে তার কথা মতো কাজ না করে তাহলে সে তার ভাগ্নেকে মেরে ফেলবে। এরপর সাইকিয়াট্রিস্ট সেজে তার দুঃখ জানার চেষ্টা করেছে। সন্ধ্যার জন্য সে অনেক কিছু করেছে, তার শুধু সন্ধ্যার কাছে বাচ্চা চাই। এসব কথা শুনে সন্ধ্যা তার সাথে ফিজিক্যাল হওয়ার জন্য রাজি হয়ে যায়। প্রকাশ খুশিতে আত্মহারা হয়ে ওঠে। সন্ধ্যা কাপড় খুলে স্নান করতে চায়। এরপর সে বেরিয়ে আসে নতুন জামা কাপড় পরে। তারা একে অপরের কাছে আসে। তাদের রোম্যান্স চরম পর্যায়ে চলে গেলে হঠাৎ সন্ধ্যা খাটের নিচ থেকে ছুরি বের করে প্রকাশের গলায় বসিয়ে দেয়।
প্রকাশ আহত অবস্থায় তাকে ধরতে গেলে সন্ধ্যা সেখান থেকে পালিয়ে যায়। তাদের মধ্যে শুরু হয় ইঁদুর বিড়ালের দৌড়। সন্ধ্যা কোনো মতে পুলিশকে ফোন করে। প্রকাশ তাকে মারতে যায়, কিন্তু সন্ধ্যা কোনো মতে সেখান থেকে পালিয়ে বেরিয়ে আসে। সে তার ওয়াকিং স্টিক দিয়ে প্রকাশের গলা চেপে ধরে। এ সময় সন্ধ্যা রিভিল করে সিনেমার আরেকটি বড় টুইস্ট। আসলে সন্ধ্যা সবকিছু আগে থেকেই জানতো। প্রকাশকে সে ফাঁদে ফেলে তাকে মারতে চেয়েছিল। প্রকাশ তার পাদে ফা দেয়। আসলে এতক্ষণ সন্ধ্যা তার থেকে পালাচ্ছিল না, প্রকাশকে লোভ দেখিয়ে সে তার ফাঁদে ফেলেছে। প্রকাশকে সে মেরে ফেলে। এরপর সন্ধ্যা বৃষ্টির জলে ভিজতে থাকে। এর মধ্যে পুলিশ চলে আসে আর তাকে গ্রেপ্তার করে নিয়ে যায়। আর সিনেমা এখানেই শেষ হয়।